হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে। তো এটা হচ্ছে আপনাদের ভিডিওর 2 পার্ট। তো এটা আমরা আজকে সিঁড়ি টোটালি প্রসেসিং করব। তো এর আগের পার্টে দেখাইছিলাম আমরা সিঁড়ি আপনারা কতটুকু স্পেস নিয়ে আপনারা রাউন্ড সিঁড়ি করবেন সে বিষয় নিয়ে আগের ভিডিওটা ছিল। তো এই ভিডিওতে আমরা ওই স্পেসটাতেই একটা রাউন্ড সিঁড়ি প্রসেসিং করব। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে আপনার অনেকটুকু আয়ত্তে চলে আসবে। তো সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
আর এনারা হচ্ছে আপনাদের এই সাইডের চট্টগ্রামে যে সাইডে ছিলাম, তো এই সাইডে সবগুলো হচ্ছে আমাদের দাদা ভাই। তো এনারা এখানে কাজ করতেছে, টোটালি কাজগুলো অনেক সুন্দরভাবে করছে। তো এনাদের সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগতেছে। এনাদের বাড়ি সবার এখানেই। তো এই হচ্ছে দাদাগুলো এখানে খোয়া ভরাচ্ছে, কারণ ওই যে পাশে একটু ঢালাই আছে, ওটা ঢালাই করে দিবে। তো এই বস্তাত করে এগুলো নিয়েছে, নিয়ে গিয়ে ওই যে একটা বিম ইনভাইট করতে হবে আমার সিঁড়ির জন্য। তো ওই সিঁড়ির জন্যই যে বিমটা ইনভাইট করবে ওনারা ওটাই আজকে ঢালাই করার ব্যবস্থা নিচ্ছে। তো এই যে বিমটা বাঁধা হয়ে যাচ্ছে। সো ভিউয়ার্স, এই যে আমরা চট্টগ্রামে আসছিলাম কাজ করতে, তো এখানে এসে যে অবস্থা আমরা যেটা দেখে বুঝতে পারতেছেন, এখানে বৃষ্টির কারণে আমরা কাজ করতে পারতেছি না। প্লাস আমাদের এখানে বন্যা হয়ে গেছে প্রায়। এই যে দেখছেন, এই যে বন্যার পানি উপরে উঠে আসছে, আর উপরে আমরা কাজ করব। তো এই অবস্থায় আমাদের খুব প্যারায় পড়ে গেছি, এখানে কাজ খুব কম করা যাচ্ছে। অনেকদিন বসেছিলাম এখানে এসে। সবাই মিলে এই ছাউনিটাকে করে দিব। তো এই ছাউনিটা আমরা সুন্দরভাবে করে নেই, কারণ এটা হচ্ছে তুলি, আর তুলিটা ফিনিশিং ভালোভাবে থাকতে হবে, তার জন্য আমরা এইটাকে সুন্দরভাবে এক করে নিই। তো আমাদের একটা মাপ আপনাদের বলে দেবো। তো এই সাইডে আমাদের যে টেটগুলো হবে আউটসাইডে, তো আউটসাইডে আমাদের 14.25 আছে, আর ইনসাইডে 7.25 আছে। তো এইভাবে করে আমরা মনে করেন যে এটা ম্যাচিং করে নিছি, আর স্লোপের কাঠগুলো কেটে আমরা সুন্দর করে লাগাই এটা সেন্টারিং কমপ্লিট করবো আজকে। অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে দাদা আপনাদের কত ফিট জায়গাতে সিঁড়ি করলে ভালো হয়। তো আমি এখানে যেটুকু বলবো, মনে রাখবেন যে আপনি সিঁড়ি এইটা দিয়ে স্টার্টিং করবেন, ঠিক আছে? তো এইটা দিয়ে যদি সিঁড়ি আপনি স্টার্টিং করেন তাহলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এখান থেকে যে আমার দূরত্বটা, এখান থেকে যে জায়গাটা লাগবে আপনাদের রাউন্ড সিঁড়ির জন্য। তো এইটার ক্ষেত্রে আমি বুঝাই দিই আপনাদের যে এইটা এখান থেকে ওই পিলারের ইনফ্লাস পর্যন্ত আমাদের আছে হচ্ছে 10 ফিট আমরা জায়গা রাখছি এইটা। তো আর ওই পাশ থেকে খেয়াল করবেন যে আমাদের ওই পিলারের ইনফ্লাস থেকে আপনাদের ওই পিলারের এই ফ্লাসটা মনে করেন যে আমার 15 ফিট 4 ইঞ্চি আছে। সেম এই সেম হচ্ছে, এটা হচ্ছে আপনাদের সার্কুলার সিঁড়ি করেন কিংবা স্পাইরাল সিঁড়ি করেন, স্পাইরাল সিঁড়ির ক্ষেত্রে আলাদা আসবে, কিন্তু এটা সার্কুলার সিঁড়ির ক্ষেত্রে সেম এইটা আসবে, ঠিক আছে? যেমন ধরেন এখান থেকে 10 ফিট রাখা আছে, ওখান থেকে 15 ফিট 4 ইঞ্চি ওইদিকে রাখা আছে। আর আপনি এটা চাইলে এখান থেকে 9 ফিট রাখতে পারবেন, ওইটা আরও আপনি চাইলে 14 ফিটেও রাখতে পারবেন, কিংবা 13 ফিটেও রাখতে পারবেন, কিংবা আপনার 13 ফিটের কম যদি করেন তাহলে ওইটা কিন্তু সমস্যা হবে, খারাপ হবে সিঁড়িটা, ঠিক আছে। তার জন্য বলবো ওইটা 13 ফিটের উপরে রাখবেন, যত উপরে রাখতে পারবেন তত আপনার জন্য ভালো। আর এই সাইডটা আপনি 9 ফিট থেকে শুরু করে এইদিকে 10 ফিট, তারপরে 12 ফিট, 11 ফিট এভাবে করে এই সাইডটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের কয়েকটা স্টেপ যেটা বলবো আপনারা যেভাবে করবেন। তো আপনাদের স্পাইরাল সিঁড়ির ক্ষেত্রে যেটা স্পাইরাল মানে ফুল, যেটা বৃত্ত আকার নেয়, যেটা গোল, তো এই সিঁড়িটার জন্য আপনাদের স্কোয়ার জায়গা লাগবে। যেমন ধরেন আমার এই পাশে যে পিলারটা আছে, এই পিলার থেকে আমার ওই পিলার পর্যন্ত মনে করেন যে 12 ফিট একটা স্পেস আছে, ঠিক আছে। তো তাহলে আমার ওই পিলার থেকে আবারও এই পাশে যে পিলারটা আছে এই পিলারটাও মনে করেন যে আমাদের 12 ফিট স্পেসে রাখতে হবে, মানে যেটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট একটা স্কোয়ার শেপের একটা রুম লাগবে আপনাদের স্পাইরাল সিঁড়ির জন্য। Are you সিঁড়ির জন্য আপনি যে কাজটা করবেন, আপনি এই সাইডটা 10 ফিট থেকেও চালু করতে পারবেন, আবার ওই সাইডটা আপনি 10 ফিটেও রাখতে পারবেন, কিংবা ওই সাইডটা 12 ফিটেও রাখতে পারবেন, 13 ফিটেও রাখতে পারবেন। ইউ সিঁড়ির ক্ষেত্রে ওইটা আপনি করতে পারবেন। তো এগুলো হচ্ছে কয়েকটা স্টেপ। আপনাদের আরও যেগুলো আছে সিঁড়ি, আপনাদের রাউন্ড সিঁড়িগুলো অনেক ক্যাটাগরিতে হয়, তো আপনি নিজ ইচ্ছা মতো পছন্দ মতো করে আপনি সিস্টেম করে নিতে পারবেন, কিংবা স্টার্টিং লাইনে অনেক প্রকার ডিজাইন থাকে সেগুলো করতে পারবেন। তো এইটা আমি সিম্পলি করে দিচ্ছি এটা। তো এই কোনটা অল্প একটু বাড়তি করা আছে, তো মালিকানা চাচ্ছে যে এই সাইডটাও একটু হালকা রাউন্ড শেপ দিয়ে এটা স্টার্টিং লাইনটা কিছুটা চওড়া করে দিতে, খুব বেশি না, হালকা চওড়া করে দিয়ে এটা করে দিতে। তো আমরা ওইটাই করে দিব। তো আমাদের উপরেও কিন্তু সুন্দরভাবে একটা ম্যাচিং দিব। আর এটা আমরা টোটালি যখন সিঁড়িটা ক্লিয়ার করবো তখন অনেক সুন্দর লাগবে দেখতে। তো টোটাল সিঁড়িটা আমি কাভার করব আপনাদের, বসে আপনার মনোযোগ সহকারে দেখবেন আমাদের চট্টগ্রামের রাঙ্গুনিয়ার এই ভিডিওটা। আপনাদের আমার কাছ থেকে যারা সিঁড়ি করাতে চাচ্ছেন তিনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এই সিঁড়ি করার জন্য যদি কেউ সিরিয়াল দিয়ে থাকেন তো সেটা অবশ্যই আপনাদের 15 থেকে 1 মাসের সময় নিয়ে আপনাকে জানাতে হবে। অনেকেই যে ইমার্জেন্সিভাবে বলেন যে দাদা আমার কালকেই লাগবে, কালকে আসলে ভালো হয়, তো তাদের ক্ষেত্রে বলবো যে ওই আমরা একদিন দুই দিনের পরে আসতে পারি না, আমাদের অনেক সমস্যা থাকে।
আমরা লাঞ্চের পরে আমরা আবারও কাজ চালু করে ফেলছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন উজ্জ্বল এখানে ছাউনি করতেছে। তো ইনি আমাদের গ্রুপের নতুন, আমরা সেন্টারিং করব, তার জন্য এই যে এখানে স্লোপের কাঠ কয়েকটা বাদ ছিল, তো ওই স্লোপের কাঠগুলো দীপনকে দিয়ে কাটাই নিচ্ছি, তারপর আমরা কাজ চালু করব। কিন্তু আমি বুঝি না এই বিষয়টা যে চট্টগ্রামে আমি কাজে আসলে এখানে বৃষ্টি হয়, তো আবারও এখানে বৃষ্টি পড়তেছে, তারপরেও হালকা পাতলা ভিজে ভিজে কাজ করতেছি। যেটা দেখতে পাচ্ছেন এই যে বালু কাঠগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো বৃষ্টি ছাড়ার পরে আমরা আবারও কাজ স্টার্ট করছি।
ভিউয়ার্স, আমাদের ছাউনি প্রায় শেষের দিকে চলে আসতেছে, এই 50%-এর বেশি হয়ে গেছে আমাদের ছাউনি। তো উপরে কয়েকটা ছাউনি করব, তারপরে ল্যান্ডিংটা আছে বাকি, ল্যান্ডিংটাও করা হবে। তো এই পর্যন্ত আমরা কাজগুলো করে নিচ্ছি। দীপন উজ্জ্বল ছাউনিটা করে নিচ্ছে টোটাল। তো আমি এটা লাগানোর জন্য বস্তা রেডি করে নিব, বস্তাগুলো ওনারা লাগাবে, আর বস্তাগুলো লাগানোর পরে আমরা রডের প্রসেসিং শুরু করে দেবো, ওইটাও দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আর আমাদের সাইডের এই হচ্ছে কন্ডাক্টর, তো এই হচ্ছে দাদাভাই এই সাইডের কন্ডাক্টর।
আপনার পার্ট 1টা যারা দেখেন নাই তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আসবেন। তো ওইটা হচ্ছে আপনাদের সিঁড়ি কতটুকু জায়গার মধ্যে করবেন তার বিষয় নিয়ে ওখানে বিশ্লেষণ করে দেওয়া আছে। আপনাদের যারা সিঁড়ি স্পেস রাখতে যারা সংকোচবোধ মনে করেন তাদের জন্য ওই ভিডিওটা রেডি করা আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তো আমাদের এই ছাউনিটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা রডের প্রসেসিং করব। বস্তা লাগানো প্রায় টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করব, আমরা এখন এটা বাইন্ডার রডগুলো কেটে নিব। এটা আমাদের বস্তা লাগানো হয়ে গেছে সুন্দরভাবে। তো আরেকটা বিষয় এখানে খেয়াল করেন যে আমরা কিন্তু এখনও ওয়াটার লেভেল এটাকে করিনি, কোনোভাবে করাই হয়নি। তারপরে দেখছেন এটা কত সুন্দর করে মিল করা হয়েছে। তো এইটা হচ্ছে আমি চোখের আন্দাজে গাছগুলো করে থাকি যেগুলো আপনারা সেন্টারে। তো এগুলো না আমি মনে করেন যে একটা হয়তো পুরনো অভিজ্ঞতা বলতে পারেন, যে একটা অভিজ্ঞতার কারণে আমরা এটা ওয়াটার লেভেল ছাড়া করতে পারি। তো আপনাদেরও যখন অভিজ্ঞতা পুরোপুরি হয়ে যাবে তখন আপনারা অবশ্যই আমার মতো করে ওয়াটার লেভেল ছাড়াই করে নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো না আমরা সিস্টেম করে করে নিছি, এটা নিয়ে কোনো টেনশনের বিষয় নাই। এটা একবার সহজ একটা সিঁড়ি, আপনারা চাইলে করে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যারা সিঁড়ির কাজ করাই নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। অনলাইন খোলা আছে, আপনার স্ক্রিনের ফোন নাম্বারটাও খোলা আছে অল টাইম আপনাদের সেবার জন্য, তো আপনারা অবশ্যই ফোন করবেন। তো এই যে হচ্ছে আমার দীপন পালোয়ান, সিঁড়ি বস্তা মেরে নামতেছে। আর ওই যে নতুন ছেলে, ওনার নাম উজ্জ্বল, উনিও খুব পালোয়ান। ওনারা দুজনাই সিঁড়িটা সেন্টারিং করছে। প্রচণ্ড বৃষ্টির কারণে 3 দিন বসে থাকার পরে আমরা আজকে রড বাঁধার একটু সুযোগ পাইলাম, মানে দুপুরের পর থেকে। তো এইটুক সুযোগ আমরা কাজে লাগাবো। তো এই যে কাজটা যেটা দেখতে পাচ্ছেন, আমরা রডের প্লেসমেন্ট করে দিচ্ছি। তো রডের বাঁধার পূর্বে অবশ্যই এই রডগুলো আপনারা বেঁধে নেবেন, তাছাড়া অনেক প্রবলেমে পড়তে হবে আপনাকে। তো আমরা রডগুলো প্লেসমেন্ট করে নিচ্ছি, যেগুলো আমরা সাজাচ্ছি। তো উপরে আছে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এনারা রডের প্লেসমেন্ট করতেছে উজ্জ্বল আর দীপন। এই হচ্ছে প্রসেসিং। আমরা রডগুলো বাঁধবো, আপনার সাথে সাথে আপনাদেরও দেখাবো, ঠিক আছে। সো ভিউয়ার্স, আমাদের প্রথম লেয়ারের রডগুলো বাঁধা হয়ে গেছে। তো এগুলো 5 ইঞ্চি পর পর এভারেজ করে বাঁধা আছে। আর এই বাইন্ডারগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি সেম সেম সিমিলার করে বাঁধতে দেওয়া আছে। তো আমরা এখন দ্বিতীয় লেয়ারের রডগুলো বাঁধতে শুরু করবো। তো ওই রডগুলোর উপরে ওঠানো হয়েছে, ওগুলো ভাঁজ করে নেবো, ভাঁজ করে নিয়ে আমরা এখানে সাজাবো, ঠিক আছে। তো এইটা আমরা প্রসেসিং করে নিচ্ছি। প্লাস এরপরে আমরা এই লেভেলটা করে নিব, লেভেলটা করে নিয়ে আমরা ধাপ মারবো। তো লেভেল করে নিয়ে ধাপ মারার পরে আমরা এগুলো আপনাদের কমপ্লিট দেখাবো কিভাবে করতেছি। তো এনারা দুজন এখানে রডগুলো মার্ক করে নিচ্ছে যেখান থেকে ওনারা ভাঁজ করবে। তো এই হচ্ছে প্রসেস।
আর ভিউয়ার্স, আমি যে ভিডিওগুলো আপনাদের দেখার জন্য নিয়ে আসছি এগুলো কিন্তু সবগুলোই আপনাদের কাজের। আপনারা চাইলে এই কাজগুলো দেখেই আপনারা রাউন্ড সিঁড়ি করতে পারবেন। আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপর সিঁড়িটা করতে হবে, ঠিক আছে? অনেকেই যে মিস্টেকগুলো করে, আমার এই বিষয় নিয়ে একটা ভিডিও অবশ্যই আসতেছে যে আমরা যতগুলো সিঁড়ি নষ্ট সিঁড়িতে গেছি, যতগুলো কাজ করছি, যতগুলো সমাধান করছি, এ বিষয় নিয়ে টোটালি একটা কাভার করে দেবো আপনাদের। আর ওই সিঁড়ি ওই ভিডিওতে দেখতে পারবেন আপনারা অসংখ্য নষ্ট সিঁড়ি যেগুলো আমরা ভেঙে করছি কিংবা এই সিঁড়িগুলো নষ্ট আছে ওনারা খুলে দিচ্ছে, আমরা গিয়ে করছি, সে ফুটেজগুলো আছে আমার কাছে, ওগুলো আপনাদের অবশ্যই শেয়ার করে দিব।